কেন ঋষভ একটি সাদা বিড়ালকে বলি দিল? একজন খুবই গরিব কৃষক ঋষভ, যার ছোট একটি কুড়েঘর ছিল, সে তাতে একা বসবাস করত। প্রতিদিন সে মাঠে কঠোর পরিশ্রম করত এবং রাত হলে ক্লান্ত হয়ে ঘরে ফিরে এসে ঘুমিয়ে পড়ত। এটাই তার জীবনের চক্র হয়ে গিয়েছিল। তবে এত পরিশ্রম করার পর তার জীবনে কোনো পরিবর্তন আসছিল না। ঋষভ সবসময় চিন্তায় মগ্ন থাকত, কারণ সে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি সমরলালের কাছ থেকে ঋণ নিয়েছিল। সমরলাল প্রতিদিন তার লোক পাঠাতো ঋষভের কাছে টাকা আদায়ের জন্য, কিন্তু ঋষভের কিছুই ছিল না দেবার মতো। সমরলাল ছিল গ্রামের সবচেয়ে ধনবান, কিন্তু সবচেয়ে কৃপণ এবং নির্দয় মানুষ। তার বাড়িতে একটি সুন্দর সাদা বিড়াল ছিল, যেটিকে সে ছোটবেলা থেকে লালন পালন করেছিল। একদিন রেগে গিয়ে সমরলাল বিড়ালটিকে বলল, তোকে পুষে ভুল করেছি, তুই তো কোনো কাজেই আসিস না, না তো ঠিক মতো ইঁদুর ঝুটতে পারিস, না কোনো উপকারে আসিস। বেরিয়ে পড় আমার বাড়ি থেকে, আর কোনোদিন ফিরে এসো না। ভয়ে ভীত বিড়ালটি বেরিয়ে পড়ল। সেই সময় প্রবল বৃষ্টি হচ্ছিল। কিছু দূর হেঁটে এক মাঠের মাঝখানে থাকে একটি বাড়ির সামনে এসে সে দাঁড়ালো। কোনোভাবে দরজায় আঘাত করল। ঋষভ দরজা খুলে দেখে বলল, আরে এটা তো সমরলালের বিড়াল, কিন্তু এই সময় এখানে কেন? সে ভাবল, মনে হয় পথ হারিয়েছে, কাল সকালে ফিরিয়ে দিয়ে আসব। বিড়ালটিকে ঘরে এনে দুধ দিল সে। পরদিন সকালে ঋষভ বিড়ালটিকে নিয়ে সমরলালের বাড়ির দিকে রওনা হলো। দরজায় নক করলে সমরলাল বেরিয়ে এসে বলল, অবশেষে সেই দিন এসেছে যেদিন তুমি আমার টাকা ফেরত দেবে। ঋষভ মাথা নিচু করে বলল, মালিক, আপাতত টাকাটা নেই, তবে আমি আপনাকে আপনার বিড়ালটা ফিরিয়ে দিতে এসেছি। সমরলাল বলল, এই অকার্যকর বিড়ালটা নিয়ে যাও কি এখান থেকে, কোনো উপকারে আসে না। ঋষভ বলল, কিন্তু মালিক, আপনি তো একে ছোটবেলা থেকে লালন পালন করেছেন, আপনি এমন করতে পারেন? সমরলাল বলল, চাইলে নদীতে ফেলে দাও, কিন্তু একে নিয়ে যাও এখান থেকে। তারপর চলে গেল। ঋষভের খুব খারাপ লাগলো। সে ভাবল, এখনই বিড়ালটা কোথায় যাবে? আর কোনো উপায় না দেখে সে বিড়ালটিকে নিজের বাড়িতে ফিরিয়ে আনল। বিড়ালটিকে সে প্রতিদিন খাবার দিত, একেবারে পরিবারের সদস্যের মতো। একদিন বিড়ালকে বলল, তুমি যদি মানুষ হতে তাহলে কত ভালো হতো। আমি মাঠে কাজ করে ফিরলে তুমি ভাত রান্না করে রাখতে, জীবনটা অনেক সহজ হতো। এরপর সে বিড়ালটিকে রেখে মাঠে চলে গেল। সন্ধ্যায় ফিরে এসে দেখে টেবিলে নানা রকমের রান্না করা খাবার সাজানো। এমন খাবার সে আগে কখনো দেখেনি। সে ভীষণ খুশি হলো, কিন্তু বুঝতে পারল না কে সব রান্না করলো। সে বিড়ালের দিকে তাকিয়ে ভাবল, এ বেচারা তো কিছু করতে পারবে না। বেশি না ভেবে খেতে বসে পড়ল। প্রতিদিন কাজ শেষে ফিরে এসে সে দেখত ঘর ঝাঁকচকচকে, খাবার সাজানো। একদিন মেলা মেলা থেকে ফেরান পথে এক কালো পোশাক পরা লোক তার সামনে এসে দাঁড়ালো। লোকটি বলল, তোমার ঘরে একটা জাদুকরি বিড়াল আছে, সে তোমার সর্বনাশ করতে এসেছে। ঋষভ চমকে গেল, কি বলছেন আপনি? ও তো নিরীহ একটা বিড়াল। লোকটি বলল, সে তোমার খাবারে বিষ মেশায়।
ঋষভ এই কথায় বিশেষ মন দিল না, কিন্তু রাতে ফিরে দেখে বিড়াল রান্নাঘরে খাবার তৈরি করছে এবং কিছু একটা মেশাচ্ছে। সে ভয় খেতে চাইল না, বলল, আজ আমার পেট ব্যথা করছে। পরদিন আবার সেই লোক এসে বলল, পূর্ণিমার রাতে আমি আসব, তখন তুমি বাড়ি ছেড়ে বাইরে চলে যেও। ঋষভ রাজি হয়ে গেল। সেই রাতে বাড়িতে ফিরে এসে বিড়ালকে বলল, তুমি কত ভালো, সব কাজ করে দাও, যদি তুমি কথা বলতে পারতে। হঠাৎ বিড়াল বলল, মালিক, দুঃখ করো না। ঋষভ চমকে গেল। তখন বিড়াল বলল, আমি এক সময় একজন রাজকন্যা ছিলাম। আমার বাবা ছিলেন বহলিকা সাম্রাজ্যের রাজা। এক পিশাচ তান্ত্রিক আমাদের রাজ্যে এসে আমার উপর অভিশাপ দেয়। আমি পালিয়ে এসে এখানে আশ্রয় নিই। ঋষভ ভাবল, এ তো ফাঁদও ব্যাপারে। রাত গভীর হলে দরজায় ধাক্কা পড়ল। সে বুঝল সেই কালো লোক এসেছে। ঋষভ বাইরে গেল, লোকটিকে বলল, ও ভিতরে আছে, নিয়ে যাও। লোকটি ভিতরে ঢুকে বিড়ালকে জাদু দিয়ে পিঞ্জরে আটকে ফেলল। বিড়াল চিৎকার করে বলল, আপনি আমার উপর বিশ্বাসঘাতকতা করলেন। কালো লোকটি বিড়ালকে নিয়ে ঘন জঙ্গলের একটি ধ্বংসাবশেষে চলে গেল। বলল, পরের পূর্ণিমায় তোমার বলি হবে। ঋষভ প্রথমে শান্তিতে ছিল, কিন্তু পরে দুঃখ অনুভব করতে লাগল। সে সিদ্ধান্ত নিল সত্য জানতে হবে। জঙ্গলে গিয়ে ধ্বংসাবশেষ খুঁজে বের করল। ভিতরে গিয়ে বিড়ালকে খুঁজে পেল। সে বিড়ালকে জিজ্ঞাসা করল, তুমি কে আর আমার খাবারে কি দিচ্ছিলে? বিড়াল বলল, ওটা ছিল আমাদের রাজবংশের তৈরি অমৃত, যা তোমাকে শক্তি দিতে আমি দিতাম। আমি চাইতাম তুমি আমাকে সাহায্য করো তান্ত্রিককে পরাজিত করতে। বিড়াল বলল, আমার রাজ্য পশ্চিম দিকে, তুমি সেখানে পৌঁছাও, আমার বাবাকে মুক্ত করো, আর এই অমৃত রন্ধন ঘরেই আছে। ঋষভ ঘরে ফিরে অমৃত খুঁজে পেল। তারপর বেরিয়ে পড়ল বহলিকা সাম্রাজ্যের দিকে। সেখানে পৌঁছে সে রাজকুমারদের বন্দী অবস্থায় দেখল। অমৃত পান করে সে তাদের মুক্ত করল। তারপর রাজাকে উদ্ধার করল। রাজা বলল, আমার রথ আছে, চলো। দুজন আবার খণ্ডহরের কাছে পৌঁছালো। তারা ভিতরে ঢুকে দেখে তান্ত্রিক বলি দিতে প্রস্তুত। ঋষভ যুদ্ধ শুরু করল আর রাজা পিঞ্জর ভেঙে বিড়ালকে মুক্ত করলেন। বিড়াল বলল, তার নাভিতে আঘাত করুন। ঋষভ তাই করল। এক বিস্ফোরণ ঘটল, তান্ত্রিক মারা গেল। বিড়াল তার আসল রূপে ফিরল। রাজা তাকে ঋষভের সঙ্গে বিয়ে দিলেন। এই ধরনের রোমাঞ্চকর গল্প পেতে আমাদের চ্যানেল Gupta Rahasya সাবস্ক্রাইব করুন।